হ্যাঁ না বো, বাংলাদেশ সার্কাস বোর্ড বিসিবিটা জি, আমি চাচ্ছিলাম কি একটা ফুটবল টিমের দল নিতে, কিন্তু আমার পকেটে টাকা নাই। টাকা রয়েছে জনগণের পকেটে, ওখান থেকে আমার আনতে হবে, তারপর দলটা টাকাটা দিতে হবে। না ভাইয়া, ভাইয়া আগে আমার কথাটা হলেন ভাইয়া, আমি চাচ্ছিলাম কি কিস্তিতে পরিশোধ করে দেবো, কিস্তি দেবো। কেন কেন দিতে পারবেন না? কে ভাইয়া, ওই যে রাজশাহীর রাজশাহীর দুর্বল রাজশাহী, দুর্নাম রাজশাহীর সেদি কিস্তিতে এখন টাকা শোধ করতে পারবে, তাহলে আমি কেন গরিব মানুষ, আমি কেন টাকা দিয়া মানে আমি কিস্তিতে কেন দল কিনতে পারবো না? এটা আমার সাথে কিন্তু বেইমানি হইতে আছে। মানে আপনি দল দেবেন না, আমি ফুটবলের একটা দল নেব, এগারো জনের একটা টিম নেবো, সেটা কথা আলাদা। কিন্তু এখন কথা হয়ে গেল এই যে মা আমার ব্যাংক অ্যাকাউন্ট আছে কি না? আমার নাই। কে বাংলাদেশের জনগণের কি ব্যাংক অ্যাকাউন্টের অভাব আছে? একজনের ঢুকোই দেবেন বাপু, ওই একজনের কার সিট করে ঢুকোই দেবেন, অনেক থাইকা যাইবে। ওরাই দেখি দেখবেন দেখবেন টাকা আছে কিনা। জনগণের দ্বারা টাকা চাইলে এই ফুটবলকে কতটা ভালোবাসে, আর টাকা চাইলে কি টাকা দেবে না? আমি কিস্তিতে পরিশোধ করে দেবো, কেউ কিচ্ছু জানবে না। বিদেশ থেকে প্লেয়ার আনবো, ও মানে টাকা হওয়ার আগে আমি পরিশোধ করে দেবো, মানে আমাকে টাকা দেওয়ার আগে আমি পরিশোধ করে দেবো। যখন এই দুর্বল রাজশাহী, আরে বাপু আমার কথাটা ক্লিয়ার কইতে দেন বাপু, না কইলে আপনি বুঝবেন কেমনে? আপনি তো আগামাতা পাইবেন না, শেষে তো কথা সেরেইবেন একসের। সেতেন কে এত সেতেন কে? বাংলাদেশ বিসিবির সভাপতি আমি সেতন যাবে না। আমি চাচ্ছি এই ক্রিকেট আমি একটু বই, আমার একটু মিডিয়ায় নাম উঠুক, আমি একটু ভাইরাল হই বাবু। এটা কি আমার কাছে, আমি বাংলাদেশের নাগরিক হিসাবে আমার চাওয়া একটা আছে না বাপু? এটা তো আপনি মানে আপনারা হ্যাঁ আমাকে এই এই কথা কন কেমনে? বা আমি নিতে পারবো না, এটা আমার কি হয়েছে? আমি কোন জায়গায় আমার কমতি আছে? টাকা পয়সার অভাব আছে? জনগণের বাংলাদেশে কত অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্ট থেকে একটা দিয়ে আপনি একটা রিসিভ বয় দেবেন, এত কিছু লাগে বাপু কেন? সেটা হইবে না কেন বাপু? এই দুর্বল রাজশাহী টাকা নাই তবু সে তিনি দল পাইছে, আমি পাবো না কেন? হ্যাঁ মানি না, দরকার হলে আমি আন্দোলন করতে নামবো, দরকার হইলে বাংলাদেশে যত ফুটবল প্রেমিকরা আছে, ফুটবল ভালোবাসা আছে, তাদেরকে নিয়ে আন্দোলন করতে নামবো। তবু বাপু আমার এই ফুটবলের দল নেওয়াই লাগবে। যে লোক আমি কিস্তিতে সাত কিস্তিতে পরিশোধ করে দেবো সকল টাকা। এমন শুনছি যে রাজশাহীর ওই ওই দুর্বল রাজশাহীর কিস্তিতে এখন টাকা পরিশোধ করবে, তিন কিস্তিতে সকল টাকা দিয়ে দেবে। বাপু এটা মানি না, এটা আমি মানি না। আমার সাথে বেইমানি করা হইতেছে, আমার সাথে প্রতারণা করা হইতেছে বাপু। আমিও কিস্তিতে টাকা পরিশোধ করিয়ে দেবো, সাত কিস্তিতে সাত কিস্তিতে সকল টাকা পরিশোধ করে দেবো। এককাল মনে কর এমএ আবার বোঝেন কি স্পন্সর দেবো রিয়ালাম না নে, এমএ খালি গেঞ্জিতে জাগাই রাখবো না, এককাল সর্ব গায়ে থাকবে খালি স্পন্সর স্পন্সর স্পন্সর, ওইটাই দিয়ে আমি শোধ করে দেবো। বাবু আমি একটু মিডিয়ায় উড়ি, আমার চেহারা একটু মিডিয়ায় দেহু। এ এত আমি আমার লাগে আমার লাগে এই ইকল হইবে, আমিও বাংলাদেশি নাগরিক, মুইও বাংলাদেশি নাগরিক, তো মিললে জিললে সবাই ভাই ভাই, মুসলমান হিসেবে সবাই ভাই ভাই। তেমন এই যে বাপু আমি কিন্তু আন্দোলন করতে যাবো। আপনি যে কইতেছেন বারবার দেবেন না দেবেন না, আমি কিন্তু আন্দোলন করতে যাবো। এই সার্কাস বোর্ডে বইকে সার্কাস দেখাইতে আছে নামবেরা, আর মোরা সার্কাস দেখতে আছি জনগণ। কে মোরা ক্রিকেট প্রেমীরে কি ভুল করছি এ বাবু? হ্যাঁ কি মানি না, আন্দোলন করতে যাবো যে এই দুর্বল রাজশাহী এখন শেষ পর্যন্ত টাকা দিয়ে মানে কিস্তিতে পরিশোধ করবে। তো সার্কাস বোর্ডে বাংলাদেশ বিসিবিতেও এখন লোন দেয়, মানে লোনে পরিশোধ করা যাবে, এটা একটা নিয়ম, মানে তো তালিকা তৈরি হয়েছে। তো সেই হিসাবে আমারও দায়িত্ব আছে, আমারও নিয়ম আছে, আমারও আমিও পাইতে পারি, আমারও ওটা দায়িত্ব না একটা, আমি পাইতে মানে আমারও একটা মানে কি জানি অধিকার, অধিকার কেন অধিকার নাই এ বাবু? অধিকার আছে, আমার আছে, আমি না থাকতে পারি কিন্তু আমার আছে। যাই হোক যাই হোক কথাটা মাথায় দিলাম, খেয়াল রাখেন। মানে এই শীঘ্রই আমি এই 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 ফুটবল টিমের বাইশ জনের একটা টিম গঠন করতে আছি, সেই টিম দিয়ে আমি দল দল কিনবো। তাড়াতাড়ি কাগজপাতি রেডি করেন, ওই ব্যাংক অ্যাকাউন্ট বাংলাদেশের দরকার হলে আমি একটা বয় দিন, তা আমি আসি না, আমি আসি না, আমি তো যাই নাই, টাকা আমি দিয়ে দেবো বাপু, এত কিছু লাগে না।